আসসালামু আলাইকুম। সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাই শুভ স্বাগতম। দর্শক, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলো। সর্বপ্রথম আপনারা আজকে 27শে আগস্ট রোজ মঙ্গলবার 2024, বাংলা 12ই ভাদ্র 1431। আজকে আপনারা জেনে থাকবেন পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলো, কোন দেশে কত টাকা রেট আছে। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। তার কারণ হচ্ছে আপনারা প্রতারিত যাতে না হন বিভিন্ন দেশের টাকার রেটগুলা। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা সবসময় টাকার রেটগুলো আপনারা জানার পরে আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। তারপরে আপনারা যদি সঠিক রেটটা আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যাতে আপনারা কোনো রকমের আপডেট দিলে সঠিক রেটটা আপনারা পেয়ে যান। তো দর্শক, আজকে সর্বপ্রথম আপনাদের জানানোর চেষ্টা করব মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান সমান 27 টাকা 40 পয়সা, সৌদি আরবের 1 রিয়াল সমান সমান 31 টাকা 87 পয়সা বাংলাদেশি টাকা আজকে আপনারা পেয়ে যাবেন। ইউরোপীয় 1 ইউরো সমান সমান 134 টাকা 20 পয়সা পেয়ে যাবেন। মার্কিন 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে 120 টাকা 46 পয়সা। ইতালিয়ান 1 ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 134 টাকা 50 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা 157 টাকা 64 পয়সা। সিঙ্গাপুরে 1 ডলার আপনারা পেয়ে যাবেন সমান সমান বাংলাদেশি টাকা 92 টাকা 19 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 82 টাকা 6 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান সমান আপনারা বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন 74 টাকা 33 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে 89 টাকা 64 পয়সা। ইউএই দুবাই 1 দেরহাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 32 টাকা 87 পয়সা। ওমানি 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যান আজকে বাংলাদেশি টাকায় 313 টাকা। বাহরাইনি 1 দিনার সমান সমান আপনারা পেয়ে যান বাংলাদেশি টাকায় 317 টাকা। কাতারি 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যান আজকে বাংলাদেশি টাকায় 33 টাকা 12 পয়সা। এদিকে কুয়েতি 1 দিনার সমান সমান আপনারা পেয়ে যান বাংলাদেশি টাকায় আজকে 396 টাকা। বিভিন্ন সমস্ত ব্যাংকে, যে কোনো ব্যাংকে 396 টাকা আজকে পেয়ে যাবেন। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 140 টাকা 40 পয়সা। এদিকে দক্ষিণ আফ্রিকান 1 রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 72 পয়সা। জাপানি 1 ইয়েন সমান সমান বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন 886 পয়সা। দক্ষিণ কোরিয়ান 1 ওন আপনার বাংলাদেশি টাকা সমান সমান পেয়ে যাবেন 0.903 পয়সা। ইন্ডিয়ান 1 রুপি সমান সমান আপনারা পেয়ে যান বাংলাদেশি টাকা 141 টাকা। তো দর্শক, আজকে এই পর্যন্তই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার রেট। আপনারা পরবর্তীতে অবশ্যই টাকার রেট আপডেট আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।